মাত্র চোদ্দ বছরের মধ্যে দারিদ্র্য আঠারো দশমিক সাত শতাংশে এবং অতি দরিদ্রের হার পাঁচ দশমিক ছয় শতাংশে নামিয়ে এনেছে। প্রায় আট লাখ কোটি টাকার এই বাজেট বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বড় বাজেট। বিগত বছরগুলোতে প্রতি বছরই বাজেটের আকার বারো থেকে চোদ্দ শতাংশ হারে বৃদ্ধি পেয়েছে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণের উদ্দেশ্যে অর্থনৈতিক প্রবৃদ্ধি ব্যাঘাত না ঘটিয়ে কিছুটা কৃচ্ছ সাধন করে বিগত অর্থ বছরের তুলনায় এবছরের বাজেট মাত্র চার দশমিক ছয় শতাংশ বৃদ্ধি পেয়েছে। প্রিয় বন্ধুগণ, আন্তর্জাতিক বাজারে নিত্য প্রয়োজনীয় পণ্যের দাম বৃদ্ধি, সুদের হার বৃদ্ধি, পরিবহন খরচ বৃদ্ধি এবং টাকার মান কমে যাওয়া, এই চতুর্মুখী চাপ আমাদের অর্থনীতি সৃষ্টি করে ডলার সংকট এবং মূল্যস্ফীতি। উন্নত অর্থনীতির দেশগুলো মূল্যস্ফীতি অনেকাংশে কমিয়ে আনতে সক্ষম হলেও এখনও তাদের কাঙ্ক্ষিত দুই শতাংশে নামিয়ে আনতে সক্ষম হয়নি। ইংল্যান্ড সর্বশেষ তাদের মূল্যস্ফীতি দুই দশমিক তিন শতাংশে নামিয়ে আনতে সক্ষম হয়েছে। বাংলাদেশের মূল্যস্ফীতি এখনও নয় শতাংশের উপরে রয়েছে। বৈশ্বিক পরিস্থিতি, দেশের বাজারে সরবরাহ শৃঙ্খলে ত্রুটি এবং ডলারের বিপরীতে টাকার মান কমে যাওয়া আমাদের বর্তমান উচ্চ মূল্যস্ফীতির কারণে। একই সময় দেশে গড় মজুরি বৃদ্ধি পেয়েছে সাত শতাংশের বেশি হারে এবং মজুরি বৃদ্ধির মধ্যে দুই শতাংশের একটা ফারাক রয়েছে। ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার সঙ্গে সঙ্গে সরকার এবং কেন্দ্রীয় ব্যাংক কম প্রয়োজনীয় পণ্যের আমদানি নিরুৎসাহিত করেছে। এতে আমদানি কমেছে বছরে পনেরো শতাংশের বেশি হারে, যার ফলে সংকটকালেও বৈদেশিক মুদ্রার রিজার্ভ আন্তর্জাতিক মানদণ্ড তিন মাসের বেশি আমদানির জন্য ধরে রাখা সম্ভব হয়েছে। তা সত্ত্বেও টাকার মান ধরে রাখতে রিজার্ভ থেকে বাইশ বিলিয়ন ডলার খরচ করতে হয়েছে, ফলে রিজার্ভ কমে গেছে। দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার মধ্যে রাখা নির্বাচনী অঙ্গীকার পূরণের লক্ষ্যে সরকার গঠনের সঙ্গে সঙ্গে এবার সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান একযোগে কাজ করে যাচ্ছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে নির্দেশনায় এবারের বাজেটেও তার পূর্ণ প্রতিফলন রয়েছে। আর মনে হয় আমি সব কিছু সব লিখিত বলার দরকার আছে? কপি তো আছে না, সব কপি তাদেরকে দিয়ে দিলে হয়, ঠিক না? এত লম্বা বাজেট।
না, কে দিয়েছে? কপি দিয়ে দেন।
কপিটা দিয়ে দেন আপনি বলবেন।
কপি আছে না?
কপি আছে তো,
শেষের অংশটা পড়ে দিন। লাস্টের দুইটা। কনক্লুশনটা, শেষেরটা। হ্যাঁ।
শেষের কনক্লুশনটা বলেন।
আমরা সাংবাদিক বন্ধুগণ, সড়ক নিরাপত্তা বৃদ্ধি, ঢাকা মহানগরের যানজট নিরসন, দ্রুতগতির গণপরিবহন ব্যবস্থা প্রবর্তন সহ মোটরযান ব্যবস্থাপনার আধুনিকায়ন পরিকল্পনা গ্রহণ বাস্তবায়ন কার্যক্রম চলমান আছে। এ পর্যন্ত বিভিন্ন মহাসড়কে এক হাজার চারশো উনচল্লিশটি সেতু নির্মাণ, দেশ জুড়ে বাইশ হাজার চারশো ছিয়াত্তর কিলোমিটার দৈর্ঘ্যের সুগঠিত মহাসড়ক অবকাঠামো নিশ্চিত এবং আটশো বাউন্ন কিলোমিটার জাতীয় মহাসড়ক চার লেন এবং তদূর্ধ্ব লেনে উন্নীত করা হয়েছে। দু হাজার একচল্লিশ সাল নাগাদ বারোটি এক্সপ্রেসওয়ে নির্মাণ, আরও দশটি এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণের পরিকল্পনা রয়েছে। এছাড়া ঢাকা শহরে ছয়টি মেট্রো রেলের সমন্বয়ে একটি শক্তিশালী নেটওয়ার্ক গড়ে তোলা হচ্ছে। গত পনেরো বছর দেশে নশো আটচল্লিশ কিলোমিটার নতুন রেল লাইন নির্মাণ, এক হাজার তিনশো একানব্বই কিলোমিটার পুরনো লাইনের সংস্কার হয়েছে। খুলনা থেকে মোংলা লাইন নির্মাণ সম্পন্ন হয়েছে, যা ট্রান্স এশিয়ান রেলওয়ে উপ আঞ্চলিক করিডোরের একটি বড় অংশ হিসেবে কাজ করার সম্ভাবনা তৈরি করেছে। দক্ষিণাঞ্চলে পায়রা বন্দর, সমুদ্র বন্দর এবং সেখানে রেল লাইন নির্মাণের কাজ এগিয়ে চলছে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, মাতারবাড়ি গভীর সমুদ্র বন্দর, এই দুটি অগ্রাধিকার প্রজেক্টেরও কাজ প্রায় শেষ পর্যায়ে। দুই হাজার নয় সালে যখন আমরা সরকার গঠন করি, তখনও আমরা দশ শতাংশ মূল্যস্ফীতির অর্থনীতি পেয়েছিলাম। প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার সরকার পরিচালনা দক্ষতার গুণে পূর্ববর্তী দুই বছরের মধ্যে আমরা সে মূল্যস্ফীতি দমন করে জাতিকে স্থিতিশীল অর্থনীতি উপহার দিয়েছে। বর্তমান সরকারের বিভিন্ন অংশের সমন্বিত পদক্ষেপের মাধ্যমে এবারে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনতে আমরা সক্ষম হব ইনশাল্লাহ। এই বাজেটে মানুষের মৌলিক অধিকার, কৃষি, দেশীয় শিল্প, চিকিৎসা, সামাজিক নিরাপত্তাকে প্রাধান্য দেওয়া হয়েছে, যা দেশের মানুষের জীবন মান উন্নত করবে। করোনা অতিমারি থেকে শুরু করে চলমান আন্তর্জাতিক রাজনৈতিক, অর্থনৈতিক যুদ্ধজনিত পরিস্থিতির কারণে সৃষ্ট ডলার সংকট, উচ্চ মূল্যস্ফীতির মধ্যেও প্রতি বছরই বাংলাদেশ অর্থনৈতিক প্রবৃদ্ধি অর্জন করে চলছে। চলতি অর্থ বছরের প্রবৃদ্ধি পাঁচ দশমিক দু শতাংশ হবে বলে প্রাক্কলন করা হয়েছে এবং এই প্রাক্কলনের সঙ্গে আইএমএফও আইএমএফও তাদের মতামত একইভাবে ব্যক্ত করেছে। মুদ্রা নীতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ সামগ্রিক অর্থনৈতিক পরিস্থিতির সঙ্গে ভারসাম্যমূলক বাজেটের কারণে মুদ্রাস্ফীতি ছয় দশমিক পাঁচ শতাংশ নামিয়ে এনে আগামী অর্থ বছরে অর্থনৈতিক প্রবৃদ্ধি ছয় দশমিক সাত পাঁচ শতাংশের লক্ষ্য স্থির করা হয়েছে। আমরা আশা করি প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার বলিষ্ঠ নেতৃত্বে এ লক্ষ্য অর্জন সম্ভব। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বাংলা।
মাননীয় সাধারণ সম্পাদক, আজকে বাজেট নিয়েই থাকবো আর কি।
নিয়ে কোনো কিছু বলবো না। আমার প্রশ্ন হলো যে মানুষ মনে করে, এবং এই প্রশ্নটা আমারও, আমাদের মহান স্বাধীনতা সংগ্রামে নেতৃত্বদানকারী দেশপ্রেমিক রাজনৈতিক দল আওয়ামী লীগ টানা পনেরো বছরের বেশি ক্ষমতায়, কিন্তু দেখা যাচ্ছে যে কিন্তু প্রশাসক হিসাবে ততটা দক্ষতার পরিচয় দিতে পারছে না আওয়ামী লীগ সরকার, যার কারণে ব্যাংক ব্যাংক খাতে অনিয়ম, দুর্নীতি, লুটপাট, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, রাজধানীতে যানজট বেড়েই চলেছে। সরকার একদিকে বলছে ব্যয় সংকোচন, সাশ্রয়ীর কথা, কিন্তু দিন দিন আমরা দেখছি ব্যয় সংকোচন তো দূরের কথা, আরও ব্যয় অপচয়, অপব্যয় অপচয় বাড়ছে। এই ব্যাপারে বাজেটে সুনির্দিষ্ট কোনো বক্তব্য বলা হয়নি, বরং দুর্নীতিবাজদেরকে পনেরো পার্সেন্ট করে কর আদায় করে এই কর রেয়াত দেওয়া, এই সাদা করা, কালো টাকা সাদা করার জন্য বলা হয়েছে। এতে আপনি মনে করেন কিনা যে দুর্নীতিবাজরা উৎসাহিত হবে? আপনার মন্তব্য।
কি নাম? ঘুরে গেল, ঘুরে গেল।
দেখুন, পনেরো বছর আগের বাংলাদেশ, পনেরো বছর পরের বাংলাদেশ, উন্নয়নে অর্জনে আকাশ পাতাল পার্থক্য। এই বাজেট এবারও গতবারের চেয়ে কিছু বেশি, সাত লাখ তেষট্টি হাজার ছিল, এখন সাত লাখ সাতানব্বই হাজার কোটি। সেটা আমরা বলেছি কি কারণ। দেখুন, বিএনপি আজকে বড় বড় কথা বলে, অর্থ পাচারের কথা বলে, কালো টাকার কথা বলে, দেশকে গিলিয়ে খাওয়ার কথা বলে। এখন তাদের বাজেট সর্বশেষ ছিল আটষট্টি হাজার কোটি টাকা। এই বাজেট তারা করতে পেরেছে। তারপরও বাজেটের আগে সাইফুর রহমানকে বিশ্বের অর্থনীতির বিভিন্ন ফোরামে প্যারিসের কনসোর্টিয়াম বৈঠকে দৌড়াতে হয়েছিল ভিক্ষা ঝুলি নিয়ে। আমাদের সময়ে ভিক্ষার ঝুলুনি ঝুলি নিয়ে বাজেট পূর্ববর্তী সময় আমাদের কোনো অর্থমন্ত্রী বিদেশে গিয়ে ভিক্ষা চায়। তাহলে এখানে আপনি বুঝতে পারেন দেশটা কোথা থেকে কোথায় এসেছে। পনেরো শতাংশ কর দিয়ে অপ্রদর্শিত আয় আমরা অর্থনীতির মূল ধারায় আনার ব্যবস্থা করেছি। এর ফলে ব্যাংকিং সিস্টেমে অর্থ প্রবাহ বাড়বে। অনেকের হাতে গোপন টাকা টাকা উদ্ধার করতে বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ আছে। এই সুযোগ দানের মাধ্যমে অর্থ উপার্জনের ক্ষেত্রে অন্যায় অবৈধ কাজের শাস্তি মওকুফের সুযোগ নেই। সেটা ফৌজদারি অপরাধ, ফৌজদারি অপরাধের শাস্তি বিধান প্রচলিত আইনি সম্ভব। অন্যদের মাধ্যমে ট্যাক্স রিটার্ন তৈরি করা সহ বিভিন্ন কারণে অনেকের ট্যাক্স রিটার্নে সকল সম্পদের বিবরণ থাকে না। এসব ভুল সংশোধন করার সুযোগ থাকতে হবে। অপ্রদর্শিত অর্থ সম্পদ মূলধারা আসলে ভবিষ্যতে তার উপর আয় থেকে সরকার কর আদায় করে রাজস্ব আহরণ অধিক পরিমাণে বাড়াতে পারে।
মাননীয় সাধারণ সম্পাদক, সিপিডির পক্ষ থেকে গতকাল সংবাদ সম্মেলন করা হয়েছে। তারা যেটি বলছে যে যে আশা করেছিল যে সরকার মুন্সিয়ানা দেখাবে, মুন্সিয়ানা দেখাতে পারেনি। একই সঙ্গে আপনাদের রাজনৈতিক ইশতেহারে ছিল যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স, কিন্তু এই কালো টাকা সাদা করার মধ্য দিয়ে সেটি সাংঘর্ষিক কি না, এই প্রশ্ন তারা এসেছে। কি বলবেন?
আমি তো বলেছি আমরা কি উদ্দেশ্যে এ কালো টাকা সাদা করছি।
অপ্রদর্শিত অর্থ মূলধারা আনার ব্যবস্থা, ব্যাংকে আনার ব্যবস্থা করেছে। ব্যাংকে আসলে এখান থেকে ট্যাক্সেশনেরও সুবিধা আরো বাড়বে। কাজেই ও প্রধানমন্ত্রী যেটা বলেছেন, মাছ ধরতে গেলে আধার দিতে,
আধার দিতেই হয়।
সে কথাই বাস্তব। এখন সিপিডি কি বলল, টিআইবি কি বলল, সুজন কি বলল, এসব নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। ওরা সবাই বিএনপি সুরে সুর মিলিয়ে কথা বলে, কথার সাথে যাদের বাস্তবে কর্মকাণ্ডের কোনো মিল নেই। বিএনপি নিজেরাই হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করে তাদের ভারপ্রাপ্ত চেয়ারপারসন লন্ডনে বসে দণ্ডিত এই আসামি লন্ডনে বসে আরাম আয়েশে দিন যাপন করছেন। এই হাজার হাজার কোটি টাকা পাচারের হিসেব মির্জা ফখরুল সাহেবদের দিতে হবে। এই পাচার যারা করে, এ পাচার থেকেও দেশের দেশকে রক্ষা করার জন্য পাচারের যে অর্থ সবার অজান্তে চলে যায়, এ অর্থ যখন এই ব্যবস্থা করা হচ্ছে তখন সেই অর্থ মূলধারায় ব্যাংকে ফিরে আসবে বলে আমরা মনে করছি।
না, এখন মাননীয় সাধারণ সম্পাদক, একটা বিষয় হলো সরকারি একটা কর্মকর্তা কর্মচারী এক কোটি টাকা সে দুর্নীতি করে অর্জন করলো, সেখানে যদি আপনাকে পনেরো পনেরো লাখ টাকা যদি ই দেয়, ধরেন ওই ট্যাক্স দিল, পনেরো পার্সেন্ট ট্যাক্স দিল পনেরো লাখ টাকা, তা পঁচাশি লাখ টাকা তো তার লাভ হইল। তো সরকারের মাত্র পনেরো লাখ টাকা লাভ হইল, তো এক কোটি টাকার জন্য
হিসাবটা এইভাবে করছেন,
এই হিসাব তো এভাবেই আসবে,
এটা না, এটা হিসাব
হিসাব তো এভাবেই আসবে।
না, না অর্থনীতির হিসাব এরকম হয়
এক কোটি টাকা পঁচাশি টাকা লাভ হইল না তার।
না, না না, এটা কোনো হিসাব না।
বলো।
জুন বাংলাদেশ ব্যাংক খেলাপি ঋণের তথ্য প্রকাশ করেছে। দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এক লক্ষ বিরাশি হাজার কোটি টাকা ছাড়িয়েছে। এই গত এক বছর হলো সেই সংখ্যাটা হলো পঞ্চাশ হাজার কোটি টাকা। রাজনৈতিক অর্থনৈতিকবিদরা বলছে যে যদি ঋণ খেলাপি খেলাপি ঋণের এই রাজনৈতিক সদিচ্ছা না থাকে তাহলে এটা কখনো সম্ভব না নিয়ন্ত্রণ করা। এই বিষয়ে আপনি কিছু বলেন।
কে বলছে এটা? আপনি?
অর্থনৈতিকবিদ,
হ্যাঁ,
অর্থনীতিবিদরা এবং এই ব্যাংকিং খাতে যারা কথা বলে তারাই।
দেখেন, অর্থনীতিবিদও এখন পোলারাইজড হয়ে গেছে। এখানে বিএনপি মার্কা অর্থনীতিবিদ আছে, আছে না? এখন তারা তাদের মনের যে ক্ষোভ, অসন্তোষ, ক্ষমতায় না থাকার যে বেদনা, ক্ষমতা থাকলে যে সুযোগ সুবিধা প্রাপ্তির একটা সম্ভাবনা থাকে, সেটা ভেস্তে গেছে। ভেস্তে গেছে তাদেরই ভুলের কারণে। তো সেটার হিসেব আমরা কেন দিতে যাব? অর্থনীতিবিদ আমাদের উপদেষ্টা পরিষদের কালকে সভা হয়েছে, এখানে অনেক অর্থনীতিবিদ আমাদের উপদেষ্টা আছে, তারা সবাই এক বাক্যে এ বাজেটকে পরিমিত সাহসী বাজেট বলে আখ্যায়িত করেছে। একটা চ্যালেঞ্জ আছে, সেটা হলো বাস্তবায়ন। বাস্তবায়নের চ্যালেঞ্জ আমরাও স্বীকার করি, এবং বাস্তবায়নের চ্যালেঞ্জ অতিক্রম করার জন্য সরকার এরই মধ্যে কাজ শুরু করেছে। আমরা অনেক চ্যালেঞ্জ অতিক্রম করেছি, ইনশাল্লাহ এবারও এই চ্যালেঞ্জ আমরা অতিক্রম করতে পারবো। দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে আনা, ডলার সংকট নিয়ন্ত্রণে আনা, মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আনা এবং আজকে কর্মসংস্থান বৃদ্ধি করা, পারিবারিক কার্ডের মাধ্যমে এখন দেশে যে সংকট, এই সংকটের মোকাবিলা করার স্কিম রয়েছে, স্কিম রয়েছে। এই সময় যাদের নিম্ন আয়ের মানুষকে সাহায্য করার জন্য সোশ্যাল সেফটি নেটওয়ার্ক প্রসারিত করা, এইসব পদক্ষেপ সরকার নিয়েছে।
আর কি ঋণ খেলাপি ঋণ যাদেরকে আছে তাদেরকে।
এই বাজেটে দুর্নীতি এবং দুর্নীতিকে আরো প্রশমিত করার জন্য পথ খোলা রাখা হয়েছে, এই বিষয়ে আপনার মন্তব্য?
বিএনপি বলতেই থাকবে।
দুর্নীতিতে পাঁচবার তারা বিশ্ব চ্যাম্পিয়ন, এটা বাংলাদেশের সবাই জানে। তারা তো এখন বলছে তারা দুর্নীতির বিরুদ্ধে কর্মসূচি নেই। পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন দুর্নীতিবাজ দল, যাদের মূল নেতারা দুর্নীতিবাজ হিসেবে চিহ্নিত, তারা দুর্নীতির বিরুদ্ধে কর্মসূচি দেবে, এটা এই বছরের সেরা যুগ।
মাননীয় সদস্য,
আর আছে? আর শেষ তো?
এখন যেসব সংশোধনী কিংবা পরামর্শ যেগুলো আসছে, বাজেট চূড়ান্তভাবে পাশ হওয়ার আগে সেগুলো কি কোনোটা কোনোটা বিবেচনায় নেওয়ার কোনো স্কোপ আছে?
হইতে পারে, হইতে পারে,
অবশ্য অবশ্যই এগুলা বিবেচনা নেওয়ার ব্যাপারে
সংসদ আলোচনা সুযোগ আছে।
সেটা আগামী কয়েকদিন, ত্রিশ তারিখে সম্ভবত উনত্রিশ বা ত্রিশ তারিখে বাজেট পাশ হবে।
তিরিশ তারিখ পাশে
তার আগে এখানে সংশোধন সংশোধনের সুযোগ সবসময় ছিল, এবারও আছে।
এখন থাকবে সংসদ আলোচনার মধ্যে।
মাননীয় সাধারণ সম্পাদক, একটা প্রশ্ন ছিল। বর্তমানে এই বাজেটের বাইরে একটা প্রশ্ন করতে চাচ্ছিলাম যে বর্তমানে সবথেকে আলোচিত বিষয় যে সাবেক দুই আর্মি অফিসার এবং পুলিশ আইজিকে নিয়ে আপনারা যে ব্যবস্থা নিলেন, সেটা খুবই আলোচিত এবং প্রশংসাযোগ্য। নিজ দলের ভিতরে যারা রয়েছেন দুর্নীতিবাজ, যারা হাজার কোটি টাকার মালিক আওয়ামী লীগের, তাদের বিষয়ে আপনি কি ব্যবস্থা নেবেন? তাদের বিষয়ে আপনাদের কি করবেন তাদের নিয়ে যারা পদে আছে?
তাদের নামগুলো একটা তালিকা আপনি দিন, আমরা দুদককে বলবো তদন্ত।
ইতিমধ্যে কিন্তু আপনার নিউজ করছে তাদের নিয়ে।
না না, আপনারা একটা তালিকা প্রস্তুত করে দিন। আপনারা যে যাদেরকে দুর্নীতিবাজ ভাবছে তালিকাটা দেন, আমরা দুদককে বলবো তদন্ত।
কাদের ভাই, নিম্ন আয়ের মানুষকে সরকার সহযোগিতা করছে, এক কোটি পারিবারিক কার্ড দিয়ে সহযোগিতা করছে। বাণিজ্য প্রতিমন্ত্রী বলেছিলেন যে মধ্যম আয়ের মানুষের জন্য সরকারের এই সুযোগ সুবিধার আওতা বাড়ানো হবে, সেই সংখ্যাটা কিরকম হবে আর মধ্যম আয়ের কত সংখ্যক মানুষকে সরকার তাদের সেফটি নেটের আওতায় এনে আগামী দিনে যে মূল্যস্ফীতির যে চাপ, সেই চাপ থেকে মুক্তি দেওয়ার চেষ্টা করবে?
সেই সংখ্যাটা তো আছে, সেই সংখ্যাটা আমি যতটুকু
সোশ্যাল
পঞ্চাশ পঞ্চাশ লক্ষ
সোশ্যাল সেফটি প্রজেক্ট পরিচিত বাড়ছে, অনেক বাড়ছে।
এখানে এক কোটি।